চলতে ফিরতে অফিসে অথবা ঘরে যখনই অবসর থাকবেন, আল্লাহ পাকের এই তিনটা গুণবাচক নামের জিকির করবেন।
চলতে ফিরতে অফিসে অথবা ঘরে যখন অবসর থাকবেন, আল্লাহ পাকের এই তিনটা গুণবাচক নামের জিকির করবেন।
শিক্ষিত অশিক্ষিত গণ্য মূর্খ কি কোরআন শরীফ পড়তে পারুক আর না পারুক, কিন্তু এই তিনটা নামের জিকির করতে পারবে।
শিক্ষিত অশিক্ষিত গণ্য মূর্খ কি কোরআন শরীফ পড়তে পারুক আর না পারুক, তিনটা নামের জিকির করতে পারবে।
যদি আপনি এই তিনটা আল্লাহ পাকের গুণবাচক নামের জিকির করেন, লাভ কি শুনলে অবাক হবেন।
যদি আপনি তিনটা আল্লাহ পাকের গুণবাচক নামের জিকির করেন, লাভ কি শুনলে অবাক হবেন।
এক নাম্বার, যত গোপন রোগ আছে, মানুষের কিন্তু কিছু গোপন রোগ আছে যা কারো কাছে বলাও যায় না লজ্জায়, কারো কাছে শোয়াও যায় না লজ্জায়।
এক নাম্বার, যত গোপন রোগ, মানুষের কিন্তু কিছু গোপন রোগ আছে, কারো কাছে বলাও যায় না লজ্জায়, কারো কাছে শোয়াও যায় না লজ্জায়।
এই জন্যে এই যদি গোপন নামের জিকির করেন, এক নাম্বারে আল্লাহ আপনাকে এই গোপন রোগ থেকে হেফাজত করবে।
এই জন্যে এই গোপন নামের জিকির করেন, এক নম্বরে আল্লাহ আপনাকে এই রোগ থেকে হেফাজত করবে।
দুই নাম্বার, যদি কোনো কারণে অশান্তি ফিল করেন, ডিপ্রেশন ফিল করেন, কোনো মানুষের কারণে অশান্তিতে থাকতে পারেন, কোনো রোগ বালাইয়ের কারণে অথবা কোনো অভাবের কারণে, ঋণগ্রস্তের কারণে, যদি কোনো কারণে আপনি ডিপ্রেশন ফিল করেন, অশান্তিতে থাকেন, তাহলে আল্লাহ অবশ্যই আপনাকে এই নামের জিকিরের কারণে অশান্তি থেকে হেফাজত করবে।
দুই নাম্বার, যদি কোনো কারণে অশান্তি ফিল করেন, ডিপ্রেশন ফিল করেন, মানুষের কারণে অশান্তি থাকতে পারেন, রোগ বালাইয়ের কারণে অথবা কোনো অভাবের কারণে, ঋণগ্রস্তের কারণে, যদি কোনো কারণে আপনি ডিপ্রেশন ফিল করেন, অশান্তিতে থাকেন, তাহলে আল্লাহ অবশ্যই আপনাকে এই নামের জিকিরের কারণে অশান্তি থেকে হেফাজত করবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেকগুলো গুণবাচক নাম আছে, সুন্দর সুন্দর নাম আছে।
আল্লাহ রব্বুল আলামিনের অনেকগুলো গুণবাচক নাম আছে, সুন্দর সুন্দর নাম আছে।
তোমরা যেই নাম ধরে ডাকো আল্লাহ তাআলা অবশ্যই সেই নামের মাধ্যমে সাড়া দেবে।
তোমরা যেই নাম ধরে ডাকো আল্লাহ তাআলা অবশ্যই সেই নামের মাধ্যমে সাড়া দিবে।
আল্লাহ বলে ডাকো সাড়া দিবে, রহমান বলে ডাকো সাড়া দিবে, রহিম বলে ডাকো সাড়া দিবে, ইয়া মালিক বলে ডাকো, ইয়া কুদ্দুস বলে ডাকো, ইয়া জব্বার বলে ডাকো, ইয়া ওয়াদুদ বলে ডাকো, আল্লাহ বলে যেই নাম ধরে তোমার মনে চায় ডাকো, আমি আল্লাহ সেই নামে সাড়া দেব।
আল্লাহ বলে ডাকো সাড়া দিবে, রহমান বলে ডাকো সাড়া দিবে, রহিম বলে ডাকো সাড়া দিবে, ইয়া মালিক বলে ডাকো, ইয়া কুদ্দুস বলে ডাকো, ইয়া জব্বার বলে ডাকো, ইয়া ওয়াদুদ বলে ডাকো, আল্লাহ বলে যেই নাম ধরে তোমার মনে চায় ডাকো, আল্লাহ সেই নামে সাড়া দেব।
তবে তিনটা নামের কথা বলছিলাম, এই তিনটা নাম সূরাতুল হাশরের শেষ আয়াতের যেই তিনটি আয়াত আছে আপনারা জানেন সূরা হাশরের, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, ওইখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর নামগুলোকে সেখানে আল্লাহ তাআলা এনেছেন।
তবে তিনটা নামের কথা বলছিলাম, তিনটা নাম সূরাতুল হাশরের শেষ আয়াতের তিনটি আয়াত আছে আপনারা জানেন, সূরা হাশরের ওয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু, ওইখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর নামগুলোকে সেখানে আল্লাহ তাআলা এনেছেন।
আল মালিক, আল কুদ্দুস, আস-সালাম, এই তিনটা আল্লাহ পাকের গুণবাচক নাম।
আল আল কুদ্দুস আস-সালাম, তিনটা আল্লাহ পাকের গুণবাচক নাম।
আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, এই তিনটা নামের জিকির আপনি করবেন।
আল মালিক, আল কুদ্দুস আস-সালাম, এই তিনটা নামের জিকির আপনি করবেন।
আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম।
আল মালিক, আল কুদ্দুস আস-সালাম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মালিক, ইয়া সালাম।
যখন জিকির করবেন ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম বলে বলে জিকির করবেন।
করবেন ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম বলে বলে জিকির করবেন।
যদি এই তিনটা নামের জিকির করতে পারেন, ইয়া সালাম, হে শান্তির মালিক, সালাম মানে শান্তি।
তিনটা নামের জিকির করতে পারেন, ইয়া সালাম, হে শান্তির মালিক, সালাম মানে শান্তি।
যখন আপনি এই নামগুলোর জিকির করবেন, আল্লাহ তাআলা আপনার অন্তরে শান্তি আর রহমত দিয়ে পরিপূর্ণ করে দেবে, গোপন রোগ থেকে হেফাজত করবে।
যখন আপনি নাম জিকির করবেন, আল্লাহ তাআলা অন্তরে শান্তি আর রহমত দেবে, গোপন রোগ থেকে হেফাজত করবে।
যে কোনো মুসিবতে থাকেন আর যে কোনো কারণে অশান্তির মধ্যে থাকেন, মানুষের কারণে হতে পারে অথবা দুশ্মনের কারণে হতে পারে, অভাবের কারণে হতে পারে, রোগ বালের কারণে হতে পারে, যে কোনো কারণে আপনি অশান্তিতে থাকেন, আল্লাহ শান্তি দিয়ে দিবে, অর্থাৎ সমস্যা সমাধান করে দিবে।
যে কোনো মুসিবতে থাকেন, কারণে অশান্তির মধ্যে থাকেন, মানুষের কারণে হতে পারে, দুশ্মনের কারণে, অভাবের কারণে হতে পারে, রোগ বালের কারণে হতে পারে, কারণে আপনি অশান্তিতে থাকেন, আল্লাহ শান্তি দিয়ে দেবে, অর্থাৎ সমস্যা সমাধান করে দেবে।
অথবা আপনার এই তিনটা নামের জিকির করবার পরে পানিতে দম করে যদি আপনি পানিটা পান করতে পারেন, বিভিন্ন রকমের জ্বালা পোড়া আছে, মাথা জ্বালা পোড়া করে ঘুম আসে না, হাত পা জ্বালা পোড়া করে ঘুম আসে না, খাবার ঠিক মতো খেতে পারেন না, অথবা ঘুম ঠিক মতো আসে না, মাজা ব্যথা করে, হাঁটু ব্যথা করে, কোমর ব্যথা করে, যে কোনো বালা মুসিবতের সময়, যে কোনো রোগ বালাইয়ের সময় যদি আপনি তিনটা নামের জিকির করে পানিতে দম করে পান করেন, তাহলে আল্লাহ অবশ্যই আপনাকে ওই রোগ থেকে হেফাজত করবে।
অথবা এই তিনটা নামের জিকির করবার পরে পানিতে দম করে যদি আপনি পানিটা পান করতে পারেন, জ্বালা পোড়া আছে, মাথা জ্বালা পোড়া করে ঘুম আসে না, হাত পা জ্বালা পোড়া করে ঘুম আসে না, খাবার ঠিক মতো খেতে পারেন না, অথবা ঘুম ঠিক মতো আসে না, মাজা ব্যথা করে, হাঁটু ব্যথা করে, কোমর ব্যথা করে, যে কোনো বালা মুসিবতের সময়, রোগ বালাইয়ের সময় যদি আপনি তিনটা নামের জিকির করে পানিতে দম করে পান করেন, তাহলে আল্লাহ অবশ্যই আপনাকে করবে।
আল্লাহর গুণবাচক নাম, আল্লাহর নিরানব্বইটা নাম আছে গুণবাচক নাম, যে নাম ধরে আল্লাহকে ডাকেন আল্লাহ সাড়া দেবে।
আল্লাহর গুণবাচক নিরানব্বইটা নাম আছে, যে নাম ধরে আল্লাহকে ডাকেন আল্লাহ সাড়া দেবে।
তবে এই তিনটা নাম অনেক পাওয়ার, এই তিনটা নাম ধরে যদি আপনি ডাকতে পারেন আল্লাহ অবশ্যই আপনাকে হেফাজত করবে, অবশ্যই আপনার চাহিদা আল্লাহ পূর্ণ করে দেবে।
তিনটা নাম অনেক পাওয়ার, তিনটা নাম ধরে যদি আপনি ডাকতে পারেন আল্লাহ অবশ্যই আপনাকে হেফাজত করবে, আপনার চাহিদা আল্লাহ পূর্ণ করে দেবে।
ফজিলতপূর্ণ একটা সূরা, সূরাতুল হাশরের শেষ আয়াতগুলোতে আল্লাহ পাক এই তিনটা নাম পছন্দ করে এনেছেন।
ফজিলতপূর্ণ একটা সূরা, সূরাতুল হাশরের শেষ আয়াত আল্লাহ পাক তিনটা নাম পছন্দ করে এনেছেন।
যদি আমার কোনো বান্দা বান্দি তিনটা নাম ধরে আমাকে ডাকে, আমি তার চাহিদা, তার হাজতগুলোকে পূর্ণ করে দেব।
যদি আমার কোনো বান্দা বান্দি তিনটা থাকে, চাহিদা তার হাজতগুলো পূর্ণ করে এই জন্য তিনটা নামের জিকির অফিসে আছে, বাসায় আছে, দোকানে আছে, রাস্তায় আছে, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, সহজ
এই জন্যই তিনটা নামের জিকির করবেন। অফিসে আছেন, বাসায় আছেন, দোকানে আছেন, রাস্তায় আছেন, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, সহজ জিকির করলে আল্লাহ অবশ্যই সাড়া দিবে। জিকির।